এখন আমরা ইন্টেলিজেন্সে কাজগুলো করতেছি আমাদের গোয়েন্দা টিম কাজ করতেছে এখানকার পরিস্থিতি কি বা কারা কী হচ্ছে না হচ্ছে আমরা এগুলো এখন দেখতেছি আমাদের এখন ফুল প্লেস যে ডেভেলপমেন্টটা এটা আমরা হবে আমাদের নির্বাচনের আগের দিন আচ্ছা আচ্ছা আমরা সেই জন্য আমরা পুরো ইউনিভার্সিটি যেতে একটা ইউনিভার্সিটির আয়তনটা অনেক বড় অনেক রাস্তাঘাট আছে অনেক প্রবেশ পথ আছে পিছনে সামনে আমরা পুরোটা দেখি করতেছি দেখি করে আমরা সেন্টার কেন্দ্রিক আমরা একটা নিরাপত্তা বল তৈরি করবো তারপরে বাইরে আউটার একটা করণ থাকবে আমাদের কিছু আমাদের টিকিট থাকবে হ্যাঁ মোবাইল থাকবে এগুলো আমরা পরিকল্পনা করার জন্য আমরা পুরো এলাকাটা আগে ঘুরে দেখতেছি তো আমরা এর এরপরে আমরা পরিকল্পনা করব আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বসবো বসে ওনাদের যেটা কী হ্যাঁ নির্বাচনকালীন নির্বাচন পরবর্তী ধারণা সেটা কোথায় হবে সেই জায়গাগুলো আমরা দেখতেছি কোন জায়গায় আমাদের কি ধরনের নিরাপত্তা পরিকল্পনা বা নিরাপত্তা ব্যবস্থা রাখতে হবে সেই বিষয়গুলো আমরা ঠিক করছি কতজন থাকবে হ্যাঁ সব মিলে কারণ আমাদের যেটি এলাকাটা বড় এখানে অনেকগুলো কেন্দ্র আছে ভোট কেন্দ্র সংখ্যা বেশি আর আমাদের মানে বাইরে ভিতরে আমাদের তিন স্তর নিরাপত্তা তো ভিতরে থাকবে এর বাইরে আমাদের স্ট্যান্ড বাই থাকবে মানে মোটামুটি আমাদের পুলিশের বাইরেও আমাদের আরও অন্য এজেন্সি আছে যারা আছে তারাও কাজ করবে তো আমরা সেটা এখন ইয়ে করার জন্য আমরা এখন সেগুলো আমরা দেখতেছি সরজমিনে দেখে যে কোথায় কী ধরনের আমাদের ড্যাপমেন্ট লাগবে চাহিদাটা আমরা ঠিক করতেছি